হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত থাকে। আমি বিভিন্ন দোকানের বিভিন্ন শাড়ির কালেকশন দেখাই, তবে তোমরা দুধকুমার দাস দাদার কালেকশন দেখতে খুবই পছন্দ করো। আমিও চেষ্টা করি তোমাদের এই কালেকশনগুলো একটু একটু করে তুলে ধরার। তো দাদা দাম সঠিক নেই, তোমরা দাদার সাথে যোগাযোগ করো, অনলাইন অফলাইন সমস্তভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। তবে রাত্রি 8টার পর দাদাকে ফোন করো, তাহলে তোমরা কিন্তু ফোনে দাদাকে পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি হরিশা শাড়ির হাট, মানে রবিবার রাত্রিতে আসা। তোমাদেরকে নতুন নতুন কালেকশনগুলো দেখানোর জন্যই কিন্তু আমি রাত্রিতে আসি। তো চলো, বিভিন্ন ধরনের কালেকশন তো দেখবেই, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। এই হচ্ছে খান্না স্টপেজ, যে যেদিকেই আসো এখানেই আসতে হবে। যদি মেট্রোয় করে আসো শোভাবাজারে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে নামিয়ে দেবে। তোমরা এই গাড়ি বারান্দার কাছে চলে আসবে। এসে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গলি, ওই গলি দিয়ে যাবে। তবে রাত্রেবেলা এটা বন্ধ থাকে, তাই তোমরা যে কোনো গেট দিয়ে ঢুকেই তোমরা সিঁড়ির কাছে চলে যাবে। এই দেখো দেখাচ্ছি, যে কোনো গেট দিয়ে গিয়েই বলবে সিঁড়ির কাছে যাব। এই যে সিঁড়ি, এই সিঁড়ির ঠিক ডান সাইডেই তোমরা পেয়ে যাবে দুধকুমার দাস দাদাকে। চলো বিভিন্ন ধরনের কালেকশন গুলো দেখাই।
650 থেকে 680-র কটকির কালেকশন, যেটা চওড়া পাড়ের আছে, হ্যাঁ, সেগুলোরই একটু কালার গুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর আঁচলটা আবার অন্য থাকে না, একটা খুলে দেখাও না একটু দেখি দাদা। দাদা দেখাচ্ছে, দেখো। আচ্ছা, এটা আঁচল।
হ্যাঁ, আর এবার এই যে গোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এইভাবে দেখাতে হবে, এই যে পুরোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই কটকি।
পুরোটাই তার জন্য এটার দামটা।
আচ্ছা, আমি সে তো হবে, আমি একটু একটু করে দেখিয়ে দিই, নাহলে ওরা বুঝতে পারবে।
হ্যাঁ, একটা একটা দেখে দিন, একটা তো খুলে দেখানো হয়ে গেছে যখন।
হুম হুম, এবার একটু করে দেখিয়ে দিই, কালার গুলো দেখে নাও। 650 থেকে 680-র কালেকশন।
সঞ্জয় কি করছিস তুই? আমাকে এক কেলা গঠন দিয়ে গেছে।
দাঁড়াও, কালেকশন গুলো দেখে নাও,
কলো কলো
কালেকশন গুলো দেখিয়ে দিই।
একটা ওই গেঞ্জিটা দিতে হবে।
আর এই দেখো কালেকশন গুলো দেখাচ্ছি একে একে। দারুণ দারুণ কটকির কালেকশন, প্রায় সব রংগুলোই আছে, দেখে নাও। এই দেখে নাও, প্রায় সব রংগুলোই আছে। বাহ, ব্ল্যাকের ওপর রেড। এই দেখো কি দারুণ লাগছে, শুধু দেখো।
এই দেখো, এটা কিন্তু আঁচল আসছে। একটা খুলে যদিও দেখালো, বিভিন্ন টাইপের আছে। দেখো একটা কালার দেখে নাও, বিভিন্ন টাইপের কালার আছে। এটা একটু ইউনিক কালার দেখে নাও।
ও সঞ্জয়,
বাহ, এই কালারটাও বেশ সুন্দর, দেখে নাও। এই কালারটাও সুন্দর, দেখে নাও। এটাও কিন্তু ইউনিক কালার। দেখো এই একটা কালার দেখাচ্ছি, একদম নতুন কালার।
না না, তুমি 10 টাকা রঙে দিয়ে দিচ্ছি। তোমার থান বলছে, তুমি এইটা বলছো তো
ওইটা না,
তাহলে
বাহ, দেখে নাও,
5 ইঞ্চি পার বললাম,
ও সঞ্জয় কটা আছে দেখতো ওখানে, যতক্ষণ আছে আমি তোমায় দিয়ে দেবো।
দারুণ কালার। এই কালারটাও কিন্তু ইউনিক কালার, দেখে নাও।
এই ইঞ্চি পার
হ্যাঁ হ্যাঁ, 10টা রঙের দেবো, ওইখানেই দিয়ে দিচ্ছি। দাঁড়াও, তুমি গায়ে রং সেট করো না।
আচ্ছা, এগুলো হয়ে গেছে
550 করছি, কোনটা
করতে পারবে, পারে করতে চায়,
530 থেকে 550, দেখে নাও।
হ্যাঁ
পারে করতে চায়।
পুরো সফটের ওপর আসছে, দেখে নাও,
হ্যাঁ বুঝতে পেরেছি, পারে করছি ওখানে
পুরো চেক,
সঞ্জয় তোর দিকে আছে এগুলো দেখা, পারে করছি কাপড় মনে হচ্ছে দেখ তো।
দেখে নাও। একটা কালেকশন। হ্যান্ডলুম হলে আলাদা দাম হবে না?
হুম, এই যে এইগুলো।
হ্যান্ডলুম হলে, হ্যাঁ, এই যে এইটা যেমন, এগুলো 1100 থেকে 2000-এর মধ্যে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হ্যান্ডলুম আছে, সরকারি হ্যান্ডলুম শাড়ি। বাহ,
সঞ্জয় কি বললো আছে তোর দিকে দেখলি? হ্যাঁ, প্লেন করছি যারে। ওই তো তোকে যে কাপড় রাখতে দিয়েছে ওটা আছে কি?
এই যে এই কোটকি কত করে? ওই একই 550-র মধ্যে
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা আছে।
একটাই। বাহ, দেখতে তো দারুণ, সফটের ওপর। মোটামুটি এগুলো 550 থেকে 600-র মধ্যে এসে যাবে। এটাও তো
হ্যাঁ, এটা 600।
আচ্ছা, 550 থেকে 600-র মধ্যে এসে যাবে, সফটের মধ্যে আছে।
হুম
আর বাহ, এইটা তো নতুন গো পাড়টা নিয়ে এসছো।
হুম,
হ্যাঁ, অরেঞ্জের পাড়, বাহ, এটা কিন্তু সফটের ওপর দেখো নতুন পাড় এসেছে।
হ্যাঁ, কালো একটা সব সকালবেলায় এসে না চারা পড়ে গেছে।
এই একটা যারা সাদার মধ্যে, মানে লাল সাদার মধ্যে চাইবে,
সবুজটা আমার কাছে আছে বুঝলে।
আচ্ছা ঠিক আছে,
একটা সব,
রাখেন আমার দিকে পিছিয়ে দেখবি। হ্যাঁ,
এই একটা দেখে না, পুরো কলকা যাচ্ছে।
ওই যে পাড়ে করতে ওগুলো হাফ কালার গো, এটা একটা সাদার ওপর হয়েছে, এটা এটা বিস্কুট বোনা আছে,
ডিপ কালার দেবে। ডিপ কালার নেবে।
ঠিক আছে গো, তোমার
এই একটা পাখি।
হ্যাঁ ঠিক আছে।
দিচ্ছে তোমায়। ওই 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 দুটো বলে দে, গোটা আসতে করে রং, আর চারটা 16টা আনতে বলো। এটা
এগুলো কত ধরে? এগুলো কত করে?
600 টাকা।
আচ্ছা, 600-র মধ্যে এসে যাবে। সফটের মধ্যে আছে।
হ্যাঁ, দেখাতে পারলুম কত রয়েছে দেখো।
হ্যাঁ,
এই কচি পাতা কটা দিলে?
এটা আঁচল,
এই তো এটা কটা দিলে?
ওটা চারটে, কেরালা কটন চারটে, আটটা, দুটো করছি, মোট 10টা দেওয়া হয়েছে
এইটারই কালার, এটার কালার। এর মধ্যে এই দামের আর কি আছে?
600-র মধ্যে।
হ্যাঁ,
দেখো তোমাকে, এই যে এটা হবে,
এইটা 600-র মধ্যে। আচ্ছা,
এই যে আছে একটা
এই একটা।
আর এর একই কচিটা বাইরে দেবো, এই
দামিটা, দামিটা শুনবি। হ্যাঁ,
এগুলো দাও, এগুলো দাও। ধরো ধরো, এটা কত করে?
950।
950। ধরো ধরো একটু নি।
হ্যাঁ, এই যে তিনটে আছে, 950 এগুলো সব।
এটা পুরোটা কি 950? কটকির সাথে কি ইকত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটকির সাথে ইকত সব 950। বাহ,
ভাই তাড়াহুড়ো করলে না আমি করে দেবো।
এই একটা কালার, তিনটেই আছে না?
আপাতত এখন তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তল রেড, এটা ওপর থেকে যাচ্ছে, এখানটা নিচে রেড, আর এখানটা 950-র কালেকশন। ওকে, না। আর এই চেকগুলো কত করে আসছে? হ্যাঁ,
360, 370, 370।
360 থেকে 370-এর মধ্যে এসে যাবে, তাই তো? বাহ, এই কালারটাও তো হেভি গো।
লাল পাড়া 300 পাড়া, দুটো পাড়া জিনিস আছে লাল পাড়া। হ্যাঁ,
হ্যাঁ, এ তো বেশ সুন্দর। 360 থেকে 370।
এটা একটা না, ঠিক আছে, ওই এক হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, 950 কালেকশন। আচ্ছা, ইকোতের সাথে কটকি, বাহ।
আবার এইগুলো গুটি তোলা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো চেকগুলো, হ্যাঁ এক কাছে নেই তো, তাই বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন দাম বলে দিচ্ছে, সব তো স্ক্রিনে দিতে পারবো না, তোমরা একটু শুনে নিও।
আমাদের তো বেরোচ্ছে, আমি দেখাতে পারবো।
তবে এই চেকগুলো মোটামুটি 360 থেকে 370-এর কালেকশন দেখে নাও। এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, লাল পাড় আর তুতে পাড়ের মধ্যে আছে। এই দেখেন, বাহ, এটা লাল পাড়, এও লাল পাড়, এর কালারটা কিন্তু
এগুলো আমার খুব ডিমান্ডে আছে এগুলো।
হ্যাঁ দারুণ চলছে এটা।
হ্যাঁ ঠিক,
বিভিন্ন কালার আছে, একটা কালার, একটা অরেঞ্জের ওপর আছে। মোটামুটি আজকে কিন্তু সব কালারগুলোই মোটামুটি পেয়ে গেছি।
তুমি খালি কাপড় নিয়ে গেছো, আমাকে আমি
হ্যাঁ বাহ, মোটামুটি এগুলো।
কোনটা কাজ করার খান কোনটা
কোনটা?
আমার কাজে আছে ভেলভেটের মুয়া পারে ভেলভেট বলছে,
ও হাড় চাইছে মনে হয় নাকি, ভেলভেট পারে হাড়ের। হ্যাঁ, এই এগুলো কত করে আছে গো?
ওগুলো 480 থেকে 500।
সাদা
সফটের মধ্যে 480 থেকে 500 সব দেখে নাও।
সাদা আমার কাছে আছে,
এই জিনিসটা একটু লাল, ডিপ লাল হয় না? হ্যাঁ দাদা,
বাবা, এটাও সব দেখে নাও, একটা কালার, এই একটা কালার, এগুলো কিন্তু সফটের মধ্যে আছে। হ্যাঁ,
এই সাদা লাল
একটা
একটা হয় না এরকম ছোট ছোট দাগ দাগ দাগ, একটু দেখেন না।
এই ভেলভেটের সেই লাল সাদাটা দাও, ছোটটা।
1100 থেকে 2000-এর মধ্যে বিভিন্ন কালেকশন, সরকারি হ্যান্ডলুম শাড়ি। জাস্ট কালারগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এইগুলো দেখে নাও, একে একে দাদা ফেলছে, বিভিন্ন কালার দেখে নাও।
এই কি গো, এটা নেবো না? ওই যে ওপরে কি আছে
এই দেখো, আমি কিন্তু খুলতে পারছি না, খোলার কিন্তু সময় পাবো না, তাই তো দাদা?
দাদা, আমাকে একটু ওই ওপরে মালটা দেন না একটা।
দরকার নেই।
এই যে এই যে এই যে এই যে এখানে দিলেন এই মাত্র।
কটকিটা কটকিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নিচে মেরুনটা,
দেখে নাও, এই ধরনের কালার গুলো দেখিয়ে দিচ্ছে একটু করে।
এটা
তার নিচে। এই যে দেখো,
950। এই তিনটে আছে এখানে।
এ তোলো ওগুলো,
এটা তো নিয়েছো, এটা নেওয়া হয়ে গেছে।
ওগুলো ওগুলো সবই তো হ্যান্ডলুম।
সবই হ্যান্ডলুম, তাকে দেবো, তার নাম লেখা আছে।
সরকারি হ্যান্ডলুম তো।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড,
কত কত দাম লেখা আছে দেখেছো? এটা
দাম দেখাতে হবে না। বাহ দারুণ, এটা নিচে। আচ্ছা আচ্ছা, তুমি ঝটপট তোলো না, দেখছি।
এটা অনেক দামের কাপড়।
এগুলো সব,
কোথাগুলো দেখতে পারো তোমার এই ছোট পাটটা খালি আমি সেটিংটা দেখতে দিচ্ছি, দেখতে দিয়ে ছাপা দেবো।
হ্যাঁ এগুলো সব কিন্তু হ্যান্ডলুম শাড়ি, দেখে নাও।
এটার দাম 600 টাকা।
এই ওই হ্যান্ডলুমটা দেখে ইউনিক এসছে গো, এটা ছিল না তো আগে। হ্যাঁ গো, এই প্রথম এসছে না?
আগে প্রথম হচ্ছে তিনটে ইনকে দেবো, তিনটেই এনেছি, চেয়েছে চারটে, তিনটে পেয়েছি।
আচ্ছা, লাল রঙেরই শুধু?
শুধু লাল রঙ, এরপর দিনে কষ হবে এটা, এটা কষ হয়ে যাবে লাল রঙের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর তলায় এটা কি আছে?
ওই যে আপনাকে যেটা ওই ছোট পানটা দেখা ওই এই যে এটা, এটা, এটা,
তোমরা করতে পারে ব্ল্যাকটা আছে।
হ্যাঁ, কোন করতে পারবে?
এগুলো কি হ্যান্ডলুম আসছে সব? এগুলো তুমি একটা একটা করে তোলাম।
হ্যাঁ, সবই সবই সবই। এই যে তোমার একটু তুলে এমনি এমনি একটু একটু তুলে তুলে দেখতে হচ্ছে
হ্যাঁ, এগুলো সব কিন্তু হ্যান্ডলুম। দেখো দাদাকে অর্ডার দিলে দাদা তবেই কিন্তু এইসব শাড়ি নিয়ে আসতে পারবে, তাই তো দাদা? এটা কি?
ওটা স্টাইপ বলে, ওটা মিনে পাড়।
আচ্ছা আচ্ছা, মিনে পাড়,
এই যে ছোট পাড়ে এত কালার।
ছোট পাড়ের এত কালার আছে, মোটামুটি 1100 থেকে 2000-এর মধ্যে এসে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন কালার, এই যে সবই ছোট পাড়।
এগুলো সব সরকারি কিন্তু হ্যান্ডলুম শাড়ি, এগুলো কিন্তু অর্ডার দিতে হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো অর্ডার দিতে হবে, অর্ডার ছাড়া হবে
দাদা কিন্তু খুলতে পারছে না। ওকে,
কি করতে হবে? ঠিক আছে, ঠিক আছে।
সরকারি হ্যান্ডলুম শাড়ি দেখে নাও।
আচ্ছা আচ্ছা, ওই দুটো নিয়েছে লোক, একটা 250, দুটো 250 করে।
এই দেখো পুরো লাল, এটা আঁচল।
হ্যাঁ হ্যাঁ, দুটো 500। আর কোনটা নিচ্ছে? কি যেটা নিচ্ছে ও তাই তো হয়ে গেল, আর দেখাশোনার কিছু নেই, বিল দিয়ে দে।
বললাম না, এটা কি গো সফটের মধ্যে
হ্যাঁ, ওটা এমনি জমিতে নকশা,
তো? আচ্ছা, এগুলো
ওগুলো 600 থেকে 620।
600 থেকে 620, গঙ্গা যমুনা পাড়।
হ্যাঁ, ওটা
মানে এটা তো মানে তোমাদের যে সফট হয় তাঁত সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি একটাই কালার এসছে এটা?
কোনটা? ওটা এখন একটাই কালার। ওসব
আর এগুলো তো সে স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কতগুলো দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আগেকার স্টাইল। ঠিক আছে।
দাদার কাছে দামি কমাদামি সমস্ত ধরনের ধনেখালি তাঁত শাড়ির কালেকশন পাবে, হার্ড পাবে, সফট পাবে, আর হ্যান্ডলুম সরকারি যে শাড়ি সেই শাড়িও পাবে। যারা বাড়িতে বসে কাজ করতে চাও তাঁতের ওপর বিভিন্ন বুটিকের কাজ, তারাও কিন্তু থান তাঁত পেয়ে যাবে দাদার কাছে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে।